বাংলাদেশি ভাই বোনেরা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। শুধু বাংলাদেশি না, বাংলা ভাষাভাষী কলকাতার যারাও আছেন সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটি ব্যতিক্রমী বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এটা আমার কাছে ব্যতিক্রমী মনে হচ্ছে, কারণ এই বিষয়টি নিয়ে কেউ আগে কখনো কথা বলেনি কিংবা আমি তেমন ভাবে শুনিনি। সেটা হলো কানাডার মতো স্বপ্নের দেশে আপনারা কিভাবে শরণার্থী হয়ে আসবেন এবং কিভাবে এসে থেকে যাবেন, সেটা আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। আমি যদি আপনাদের উৎসাহ উদ্দীপনা পাই, যদি আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার হয়, আমি এ বিষয়ে আরও বেশি বেশি ভিডিও বানাবো এবং আপনাদেরকে জানার সুযোগ করে দিব। প্রথমত আপনারা জানেন বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের ফলে একটা অংশ কিন্তু ভীষণ চাপে আছে। শুধু চাপে নয়, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ অনেককেই কিন্তু হত্যা করা হয়েছে বিচার বহির্ভূতভাবে, এমনকি পুলিশও হত্যা করা হয়েছে। আসলে আমার এটা উদাহরণ হিসেবে এটা বলছি আমি, এভাবে কিন্তু সাধারণ মানুষকেও হত্যা করা হয়েছে এবং অনেক ছাত্র জনতাও এখন যারা হয়তো আন্দোলন করেছেন তাদেরও আগামীতে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে পারেন, তারা সম্মুখীন হতে পারেন, তাই তাদেরও এই ভিডিওটি কাজে লাগবে। আপনারা সেটা হচ্ছে পৃথিবীর সবচাইতে সর্বশ্রেষ্ঠ দেশ শরণার্থীদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে, অ্যাসাইলাম প্রার্থীদের আশ্রয় দেওয়ার ক্ষেত্রে কানাডা কিন্তু অন্যতম। অন্যতম মানে আমি এটাকে সর্বশ্রেষ্ঠ হিসেবেই ধরে রাখব। কিন্তু আপনার কিন্তু সমস্যা থাকতে হবে, আপনার জীবন নাশের হুমকি দিয়েছে কেউ, কিংবা দেশে থাকলে আপনার জীবন নাশ হতে পারে কিংবা ক্ষতি হতে পারে, আপনাকে কেউ মারতে পারে, এ ধরনের কোনো সমস্যা থাকলে অনেকেই আছেন ধর্মীয় সংখ্যালঘু, ধর্মীয় নির্যাতন হচ্ছে ধর্মীয়ভাবে তারা, এবং অনেকে আছেন অসাম্প্রদায়িক লোক, অনেকে আছেন নাস্তিক, যারা জীবন সংখ্যায় রয়েছেন, তারা কিন্তু কানাডায় শরণার্থী হিসেবে এসে অ্যাসাইলাম চাইতে পারেন। তবে অন্যান্য দেশ থেকে কিংবা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অ্যাসাইলাম চাইতে পারবেন না। এজন্য কিন্তু আপনাদের কানাডার মাটিতে পা রাখতে হবে। এই জন্য আপনাদের ট্যুরিস্ট ভিসা আসতে হবে এবং যে কোনো ভিসায় আপনি আসতে পারেন আপনার যোগ্যতা অনুযায়ী। যেসব ভিসা আপনি যোগ্য, বিজনেস পার্সন হলে বিজনেস ভিসায় আসতে পারেন, কারণ ব্যবসার কারণে কিন্তু অনেকেই চাঁদাবাজির শিকার হন এবং অনেক চাঁদাবাজি শিকার হয়ে অনেককেই কিন্তু হত্যার হুমকি দেওয়া হয়, তারাও চেষ্টা করতে পারেন।
এরপর ভিসা হওয়ার পরে আপনারা এয়ারপোর্টে আসলেন, আপনার এয়ারপোর্টে এসেই অ্যাসাইলাম চাইতে পারেন। এটাকে অনেকেই রাজনৈতিক আশ্রয় বলে। এটা কিন্তু শুধু রাজনীতির উপরে নির্ভর করে না, আপনি রাজনীতি করতে হবে এমন কোনো না। আপনি আপনি যে বললাম এর আগে কী কী কারণে আপনি এখানে আসতে পারেন, এই শরণার্থী হিসাবে এসে আপনি এয়ারপোর্টেই আপনি শরণার্থী, আপনার জীবন সংখ্যা আছে এটা বলতে পারেন। এমনকি ভিতরে ঢুকে, কানাডার ভিতরে ঢুকেও আপনি সময় নিয়ে আপনি এ ধরনের মামলা করতে পারেন। কানাডার ভিতরে ঢোকার পর আপনি একজন ইন্টারপ্রেটার যিনি বাংলাদেশি, আপনার মামলাটাকে আপনার বাংলা ভাষায় শুনে, বুঝে, দেখে, আপনার পরিস্থিতি অনুধাবন করে তিনি আপনার মামলা লিখে দিবেন এবং তিনি একজন লয়ার ঠিক করে দিবেন, এমনকি আপনিও আপনার পছন্দ মতন লয়ার ঠিক করতে পারেন। আপনার মামলাটি কিংবা শরণার্থী হিসাবে অ্যাপ্লিকেশনটি সাবমিট হওয়ার পরে আপনি কিন্তু দুই এক মাসের মধ্যেই কানাডায় দুই বছর থাকার জন্য বৈধ কাগজপত্র পেয়ে যাবেন এবং দুই বছরের ওয়ার্ক পারমিটও পেয়ে যাবেন। আর এই যে আপনি মামলা করলেন, এই মামলার শুনানি হতে এক থেকে দুই বছর সময় লাগে। আপনি যদি মামলার শুনানিতে কাগজপত্র, আপনার বর্ণনা, আপনার কথাবার্তায় প্রমাণ করতে পারেন যে সত্যি আপনার দেশে ফিরলে সমস্যা আছে, তাহলে আপনি কিন্তু এখানে শরণার্থী হিসেবে থেকে যেতে পারবেন এবং শরণার্থী হিসেবে গৃহীত হতে পারবেন। এটা শুধু বাংলাদেশ নয়, আপনারা বিদেশে যারা Saudi Arab, Malaysia, Singapore, Dubai এবং ইউরোপের বিভিন্ন দেশে আছেন তারাও কিন্তু আসতে পারবেন। এমনকি আমেরিকা থেকেও কিন্তু অনেকেই এসে এখানে এই শরণার্থী হয়ে এসে মামলা জিতে এখন তারা কানাডিয়ান সিটিজেন। সুতরাং এই বিষয়টি আপনারা ভাবতে পারেন, চিন্তা করতে পারেন। আর যদি আরও বেশি কিছু জানতে চান আমার ভিডিওতে কমেন্টস করে অবশ্যই জানাবেন, আমি পরবর্তীতে আরও ভিডিও তৈরি করব। তবে অবশ্যই আমাকে আপনারা উৎসাহ উদ্দীপনা দিবেন, আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি কিন্তু প্রফেশনাল ইউটিউবার নয়, আপনাদের বাংলা ভাষাভাষী যারা আছে তাদের একটু এই তথ্যটা শেয়ার করার জন্যই ভিডিওটা তৈরি করলাম। আপনারা সবাই সুন্দর সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আগামী অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। ভালো থাকবেন সবাই।